জয় শ্রীরাম বন্ধুরা, কালকে দিদি ঘুগনি চপের ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করেছে, না কিসের ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করেছে সেটা কি দাদার দোষ?
বসলাম যতক্ষণ এটা
দিদি জবাব দিতে পারে না বা কিছু মানে করতে পারে না, দাদার দোষ।
ইয়ার্কি পেয়েছেন না?
এখন দাদার পিছনে চটি চাটাগুলো লেগে গেছে। আরে দেখবি আর জ্বলবি, লুচির মতো বলবি, দাদা 26-এ মুখ্যমন্ত্রী হবে। দাদার পাশে থাকুন, ভিডিওটা শেয়ার করুন। আর দাদার গাড়িতে কীরকম করে অ্যাটাক করেছে দাদার মুখ দিয়ে শুনুন।
ইয়ার্কি পেয়েছেন না কেন বসবো?
জয় শ্রীরাম বন্ধুরা, প্রচুর শেয়ার করুন ভিডিওটা।
ইয়ার্কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন?
আধ ঘন্টা আগে থেকে আপনি ঘুমাচ্ছিলেন, আপনি ঘুমাচ্ছিলেন।
কি নাম আর নামগুলো দাও, নামগুলো দাও। তোমরা কথা বলছো কেন? নাম বাবার নামগুলো দাও, নাম বাবার নাম লিখে দাও আমাকে। ভাই গৌতম, তুমি লিখে দাও। আরে আমি ডায়েরি করবো।
স্যার, আমার পুরো ভিডিওটা রয়েছে।
এক ঘন্টা দাদা,
ইয়ার কি গুন্ডারাজ, কেউ যাতায়াত করতে পারবে না।
এক ঘন্টা ধরে, এক ঘন্টা ধরে দাদা গালিগালাজ, এক ঘন্টা ধরে,
আমি মেসেজ পাননি, আমার লাগবে না স্কট। আপনি চেংড়াদের দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে।
এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে।
চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
আপনি ঘুমাচ্ছিলেন? হ্যাঁ, বিরাট তৃণমূলের
ইয়ার কি পেয়েছেন? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর উঠবো।
ছেড়ে দিন, চাকরিটা ছেড়ে দেন, ছেড়ে তৃণমূল নেতৃত্ব দেন, চাকরি ছেড়ে দিন, নেতৃত্ব দেন, চাকরি ছেড়ে দিন।
আপনার এসপিকে জানান, আপনার পলাশ ঢালিকে জানান, আমি বসে আছি। এই নাম বাবার নাম লিখো, আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করব।
সুনীল
ল ক্লার্ক বা লয়ার ড্রাফট করতে বলো, নাম বাবার নাম দাও।
ডাকছি দাদা।
এই ছবি ভিডিও ফুটেজ তুলে নিয়ে
এক ঘন্টা ধরে তাণ্ডব চলছে দাদা, জানেন? এক ঘন্টা ধরে,
এরা যোগসাজশ করে করবে। এরা আছে তো 20টা লোক, পারে না পুলিশ সরাতে, কেন থাকবে রাত্রি 8:30টার সময়?
এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নাই।
পুলিশই বলেছে সব করতে।
হ্যাঁ, 100 বার নাহলে ধরুন এক ঘন্টা ধরে চলছে, পুলিশের কোনো রেসপন্স নেই।
মোটা মোটা মাছ দিয়ে গাড়ির উপরে লাঠি, কাচের উপরে
24 ঘন্টার মধ্যে তৃণমূলকে বিসর্জন করে দেওয়ার ক্ষমতা আমাদের আছে।
নিচে তোমরা কিছু ভাই, তোমরা কথা বলবে না, আমার সঙ্গে হয়েছে আমি বুঝে নেবো। তোমরা আমাকে শুধু হেল্প করো, ছবি দেখে দেখে নাম বাবার নাম ঠিকানাগুলো দাও, আর একটা লয়ারকে বলো ড্রাফট করতে, আমি সই করবো।
দাদা, আমি এখনই ডাকছি।
আমি করছি, আমি যাবো। আমি
কার? দাদা, দাদা, আমি 94346660।
20টা লোক নিয়ে বাঁশ নিয়ে লাঠি নিয়ে এরকম করে রাস্তার উপরে রাত্রি 8:30টার সময় রাস্তায় কেউ বেরোতে পারবে না।
106 160।
106।
দাদা, কি হয়েছিল আজকে?
আরে ভাই, পুরুলিয়া থেকে ফিরছি, নর্মালি ফিরছি, আমি মেদিনীপুর যাচ্ছি। এই চন্দ্রকোনা রোডে ঠিক আপনার এই চৌমাথাটা পেরানোর পরেই ঝান্ডা নিয়ে 15 থেকে 20টা লোক দুমাধুম করে গাড়ির কাছে বোনাটে।
কি করবেন এখন? কি করবেন?
আইনগত কাজ করব। এখানকার পুলিশের ইনচার্জের সামনে বসে আছি, ইনারাই করিয়েছেন।
দাদা, আপনি কি মনে করছেন
না না, কমপ্লেন দেবো, ধরে আনতে হবে। আপনার পুলিশের সামনে হয়েছে। না না, ঠিক আছে, আপনার স্কোয়াড, আপনার পাইলট সবার সামনে হয়েছে। না না, কমপ্লেন তো দেবো, কমপ্লেন তো দেবো, কি করতে হয় আমি জানি।
আপনার উপর কি হামলা হয়েছে দাদা?
আপনার বয়স যতদিন, আমার রাজনীতি ততদিন।
দাদা, এটা কেন হলো মনে হচ্ছে? কেন হলো মনে হচ্ছে আপনার? এটা কেন হলো?
যাওয়ার আগে আতঙ্কিত পুলিশ করিয়েছে।
আপনি কি অবস্থানে বসবেন এখন?
বসে আছি, গাড়িতে নিয়ে পালিয়ে যাবো নাকি? মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান। দলমত নির্বিশেষে সাহস কারোর হয় না, সাহস কারো হয় না। তোমাদের ডাক করো, আমি সই করবো। লয়ারকে ডাকো, এদের বাবার নাম ঠিকানা দিতে হবে, নাহলে ঠিকানাটা অন্তত বাবার নাম অজ্ঞাত লিখো।
ছবি ঢুকছে দেখ, ছবি ঢুকছে দেখ, দেখ দেখ, ঢুকে যাচ্ছে দেখ, ঢুকছে।
আমি তুমি লয়ারকে ডাকো, ড্রাফট করবে, আমি রিসিভ করাবো।
আমি এখানে বস, তুই কপিটা লিখ, কপিটা লিখ, কপি লিখ, তাড়াতাড়ি কপি লিখ।
দাদা, ডেকেছি, লয়ার আসছে, লয়ার আসছে দাদা, ডেকেছি।
ওই হামলার ভিডিও ফুটেজটা ছেড়ে দাও সোশ্যাল মিডিয়া।
যাচ্ছিস।
ওই যে লাঠি দিয়ে বাঁশ দিয়ে প্রথম
হ্যাঁ, হ্যালো,
শুনেছেন
গাড়ি, দ্বিতীয় গাড়ি, দুটো
কপি
বন্ধুরা, দাদার মুখ দিয়ে শুনেছেন তো?
মারছে
ঢুকছে লিখছি আমি, তার সামনে ভিডিওটা করছি আমি, তার ছবি ঢুকছে, কপিটা লিখ।
চটি চাটারা আর কি করতে পারবে? চটি চাটতে চাটতে এগুলোই শিখেছে।
চন্দ্রকোনা, উনি ফিরছিলেন পুরুলিয়া দিক থেকে, চন্দ্রকোনা রোডে তৃণমূলের লোকজন তার বাড়ির সামনে এসে যায় এবং গাড়িতে ডাং
তো জবাব 26-এ হবে, বদলও হবে, বাকিটা আপনারা বলে দেবেন। দেখবি জ্বলবি লুচির মতো খুলবি, আর কিচ্ছু করতে পারবি না।
পুলিশের সামনে,
দিয়ে
জয় শ্রীরাম বন্ধুরা, ওই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, আমাদের সবাই দেখতে লাগে।
অর্গানাইজ বাই the Mamata police.
বাড়ি ফিরছিল উনি পুরুলিয়া।